দীর্ঘদিন ধরে ডায়রিয়া, সাধারণত আমাদের ডায়রিয়া হলে দুই তিন দিনে ভালো হয়ে যায়। সাধারণত আমরা যে পচাবাসি খাবার খেলে বা বিশুদ্ধ পানি গ্রহণ না করলে দেখা যায় ডায়রিয়া হয়। আমরা কি করি, বাজার থেকে স্যালাইন কিনে খাই বা অল্প কিছু মেডিসিন খাই, দেখা যায় দুই তিন দিনের ভিতরে ভালো হয়ে যায়। কিন্তু এই ক্রনিক ডায়রিয়া চার সপ্তাহের বেশি থাকে, যদি কারো চার সপ্তাহের বেশি থাকে সেটা ক্রনিক ডায়রিয়ার অন্তর্ভুক্ত হবে। তো এই ক্রনিক ডায়রিয়ার কারণগুলো কি সেই বিষয় নিয়ে আলোচনা করবে। তার পূর্বে ডায়রিয়ার যে দেহের মেকানিজম, আসলে ডায়রিয়ার কারণটা কি, আমরা বাসি পচা খাবার খেলাম সাথে সাথে ডায়রিয়া হয় কেন? কারণ হচ্ছে আমাদের দেহে আমাদের পাকস্থলী, বিশেষ করে পাকস্থলী, আমাদের স্মল ইন্টেস্টাইন, লার্জ ইন্টেস্টাইন, যেটাকে ক্ষুদ্রান্ত বৃহদন্ত বলি, এই ক্ষুদ্রান্ত বৃহদন্ত হচ্ছে কোনো ধরনের বিষাক্ত পদার্থ দেহের ভিতরে যদি প্রবেশ করে বা আমাদের পাকস্থলীতে প্রবেশ করে, তখন তাদের কি করে, বাউল মুভমেন্ট বাড়িয়ে দেয়, অর্থাৎ তাড়াতাড়ি সেটা দেহ থেকে বাহির করার চেষ্টা করে। এটা আমাদের ফিজিওলজিক্যাল একটা প্রক্রিয়া যে আমাদের কোনো বাসি পচা খাবার খেলাম, পেট সেটা সহ্য করলো না, সাথে সাথে সে বের করে দিল, বের করে ঠিক হয়ে গেল। তো আমরা যে খাবার উল্টোপাল্টা খাওয়ার কারণে আমাদের পেটের ভিতরে যে সমস্যাটা হয় সেটা হচ্ছে অ্যাকুইট ডায়রিয়া, মানে ডায়রিয়া হলো দুই তিন দিনের ভিতরে ভালো হয়ে যায়। কিন্তু ক্রনিক ডায়রিয়ার বেলায় কিন্তু এই বাসি পচা খাবারের কারণে নয়, এটা অনেকগুলো রোগের কারণে কিন্তু এই ক্রনিক ডায়রিয়া হয়। যেরকম ইনফ্লামেটরি বাউল ডিজিজ, আইবিডি। এই ইনফ্লামেটরি বাউল ডিজিজ বা আইবিডি যদি হয় তাহলে দেখা যায় কিন্তু দীর্ঘস্থায়ী ধরে এই ক্রনিক ডায়রিয়া হতে পারে। আইবিডি যেহেতু একটি ক্রনিক রোগ, তো আইবিডি হলে যে পেটের ভিতর প্রচণ্ড পরিমাণ ব্যথা হয়, ক্রাম্পিং হয়, তারপর পেটের ভিতর অসহ্য জ্বালা যন্ত্রণা, তারপর সাথে সাথে ডায়রিয়া, এই বিষয়গুলো থাকে এবং প্রচণ্ড পরিমাণ পেটে ব্যথা। তো এই আইবিডি, ইনফ্লামেটরি বাউল ডিজিজ যেহেতু ক্রনিক রোগ, তার সাথে সাথে এই সিমটমসটি থাকে যে ক্রনিক ডায়রিয়া। তাছাড়া আরেকটি রোগ রয়েছে মাইক্রোস্কোপিক কলাইটিস, অর্থাৎ আমাদের যে ক্ষুদ্রান্ত বৃহদন্ত রয়েছে, এই ক্ষুদ্রান্ত বৃহদন্তের ভিতরে যে আমরা তো ওখান থেকে পুষ্টিগুণ শোষণ করে, আমাদের দেহ শুষে নেয় সকল পুষ্টিগুণ। তো এই ক্ষুদ্রান্তের ভিতরে যদি আমাদের যে দেহের ভিতরে যে ইমিউন সেল রয়েছে, তো এই ইমিউন সেল বা আমাদের ইমিউনিটি, রোগ প্রতিরোধ ক্ষমতা, সে অ্যাবনর্মালভাবে সে আমাদের মনে করে যে এটা ফরেন বডি বা আমাদের দেহের জন্য ক্ষতিকারক। ফলে দেখা যায় এই আমাদের ইমিউন সিস্টেম অস্বাভাবিক হওয়ার কারণে দেখা যায় আমাদের পেটের ভিতরে এক ধরনের ইনফ্লামেশন তৈরি করে, প্রদাহ তৈরি করে, ফলে কিন্তু দেখা যায় এই ক্রনিক ডায়রিয়া হয়। তাছাড়া আরেকটি রোগ রয়েছে নিউপ্লাসিয়া, অর্থাৎ আমাদের ক্যান্সারের পূর্ব মুহূর্তকে বলা হয় নিউপ্লাসিয়া বা নিউপ্লাজম। তো এই ক্যান্সার আমাদের যে স্মল ইন্টেস্টাইন, লার্জ ইন্টেস্টাইন, ক্ষুদ্রান্ত, বৃহদন্ত, এখানে যদি অ্যাবনর্মালভাবে যদি সেল গ্রোথ হয় বা সেল ডিভিশন হয় তখন কিন্তু এই ডায়রিয়া হয়ে থাকে। তাছাড়া
Intestinal ischemia,
যদি হয়ে থাকে, অর্থাৎ আমাদের যে ক্ষুদ্রাত বৃহৎ, আমাদের সমস্ত দেহে কিন্তু অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইড প্রয়োজন হয় এবং ব্লাড সার্কুলেশনের মাধ্যমে কিন্তু এই অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইডের যে কার্যক্রম এটা নিয়ন্ত্রণ হয়ে থাকে ব্লাড সার্কুলেশনের মাধ্যমে। তো যখন এই
intestinal ischemia,
হয় তখন আমাদের ক্ষুদ্রান্তে সঠিক পরিমাণ কিন্তু অক্সিজেন পৌঁছায় না। তো এই স্লো ডাউন হয়ে যাওয়ার কারণে, এই যে ব্লাড ফ্লো স্লো ডাউন হয়ে যাওয়ার কারণে বা ঠিকমতো অক্সিজেন না পৌঁছানোর কারণে কিন্তু দেখা যায় এই ডায়রিয়া হতে পারে। তো এই কিন্তু অনেকগুলো রোগের কারণে হতে পারে, যেরকম কোলেস্টেরল বৃদ্ধি পেলে দেখা যায়, লো ব্লাড প্রেশার হলে, ব্লাড ক্লটিং বা রক্ত যদি জমাট বেঁধে যায়, কোলেস্টেরল যদি বৃদ্ধি পায় সেটা তো বললাম, তারপর হাই ব্লাড প্রেশার এবং লো ব্লাড প্রেশার, এই দুইটার কারণেই দেখা যায় হতে পারে।
ischemia.
অর্থাৎ আমাদের ক্ষুদ্রান্তে সঠিক পরিমাণ সে ব্লাড সাপ্লাই হচ্ছে না বা সঠিক পরিমাণ নিউট্রিশন পৌঁছাচ্ছে না, ফলে কিন্তু দেখা যায় এই ডায়রিয়া হতে পারে। আরেকটি পরিপাকতন্ত্রের কমন রোগ ইরিটেবল বাউল সিনড্রোম, অর্থাৎ কিছুদিন ডায়রিয়া, কিছুদিন পাতলা পায়খানা। কিছু কিছু রোগীর ক্ষেত্রে দেখা যায় যে দীর্ঘস্থায়ী ডায়রিয়া হয়, তার কোষ্ঠকাঠিন্য হয় না, কিছুদিন ডায়রিয়া কিছুদিন কোষ্ঠকাঠিন্য, এটা হচ্ছে এর প্রধান লক্ষণ। তবে কিছু রোগীর আছে যে তাদের শুধুমাত্র ডায়রিয়াটা হয় বা আমাশা হয়, কিন্তু তাদের কোষ্ঠকাঠিন্য হয় না। আবার দেখা যায় কিছু কিছু রোগীর শুধুমাত্র কোষ্ঠকাঠিন্য দীর্ঘদিন ধরে হয়ে থাকে। তো আসলে আমাদের কাছে একজন রোগী আসলে তার সার্বিক যে লক্ষণগুলো আছে, আদার্স যে সিমটমসগুলো আছে, সেগুলো তাদের কাছে জিজ্ঞাসা করি তার আসলে কারণটা কি, কি কারণে তার এই ক্রনিক ডায়রিয়াটা হয়েছে। অনেকগুলো রোগের, আমি তো ওই চার পাঁচটা রোগের নাম বললাম, দেখা যায় তো অনেক ধরনের রোগ রয়েছে যে কারণে কিন্তু এই ক্রনিক ডায়রিয়া হয়। তো আমাদের কাছে পেশেন্ট আসলে আমরা ফাইন্ড আউট করি, অনেক সময় টেস্টের প্রয়োজন হয়। তো প্রিয় দর্শক, আমি একজন হোমিওপ্যাথিক ফিজিশিয়ান, আমি এই ক্রনিক ডায়রিয়ার অনেক পেশেন্ট দেখেছি। দেখা যায় আমাদের যে জার্মানি মেডিসিন আছে, যে তাদের যে মায়াজমেটিক যে বিষয়গুলো রয়েছে, হোমিওপ্যাথিক যে বিষয়গুলো রয়েছে, তাদের সার্বিক লক্ষণ আমরা বিবেচনা করে কিন্তু আমরা তাদেরকে জার্মানি মেডিসিনগুলো প্রয়োগ করে দেখা যায় তিন চার মাস যদি কন্টিনিউ মেডিসিন গ্রহণ করে তাহলে কিন্তু দেখা যায় এই ক্রনিক ডায়রিয়া অনেক ক্ষেত্রেই ভালো হয়ে যায়। তো প্রিয় দর্শক, পরবর্তীতে কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা ভালো থাকেন, ধন্যবাদ।